আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সুলতান, কেমন আছো? আজকে আমরা কি বিষয়ে আলোচনা করব সুলতান?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আজকে আমাদের আলোচনাটা হচ্ছে গিয়ে হুরুব নিয়ে।
আচ্ছা
আমাদেরকে কাস্টমার আমাদের থেকে জানতে চায় হুরুব কি কাটা যায়, আর হুরুব নিয়ে যদি দেশে যায় আবার উনি কি পুনরায় আসতে পারবে কিনা।
আচ্ছা
এটা নিয়ে আমাদের কাছে রীতিমতো কল আসতেছে, আমাদেরকে অফিসে আসে আমাদের থেকে জানতে চাচ্ছে, কিন্তু আমরা সঠিক তথ্য দিতে পারছি না। আর কাস্টমার আপনার থেকে জানতে চায় এ বিষয়ে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সুলতান আমার সাথে যুক্ত হওয়ার জন্য। প্রথমত আমি আমার দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সাপোর্ট করে এখান পর্যন্ত নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনাদের জয় ভালো আছি, এখান পর্যন্ত আসতে পেরেছি, আপনাদেরকে তথ্য দিতে পারছি। সুলতান, হুরুপ এই শব্দটা আমাদের প্রবাসীদের জন্য একটা সময় আতঙ্কের, ভয়ের, রীতিমতো একটা ব্যাধির মতো ছিল।
জি
আগে বেশিরভাগ প্রবাসী হুরুপ খেত। অনেক সময় কফিল ইচ্ছা করে দিত, অনেক সময় আমাদের প্রবাসীরা নিজের ভুলের কারণে খেত, আবার কখনো কখনো কফিলের সাথে কমিউনিকেশন না থাকার কারণেও খেত। পূর্বে হাজার হাজার মানুষ হুরুপ খাওয়ার কারণে আটক হয়ে দেশে গিয়েছে। এখনও আমাদের কাছে তুমি দেখো মাঝে মধ্যে ফোন করে, এয়ারপোর্ট প্রিন্ট আউট তোলে যে আসা যাবে কিনা।
জি
তবে এখনও কিন্তু সৌদি আরবে লাখ লাখ প্রবাসী আছে যারা হুরুপপ্রাপ্ত। এই মানুষগুলোর মধ্যেই কিছু মানুষ তোমাদেরকে প্রশ্ন করে। তো আমরা আসলে প্রথমে তোমার যে প্রশ্ন ছিল সেটা হলো যে হুরুপ কাটা যায় কিনা, রাইট? এটা নিয়ে আলোচনা করব।
জি জি।
আমি আপনাদেরকে একটা তারিখ বলে দিচ্ছি, প্রয়োজনে লিখে দিচ্ছি, 25 অক্টোবর 2022 এর আগে। আবারও বলি, 25 অক্টোবর 2022-এর আগে যারা মহাসাসার লোক, যারা কোম্পানির লোক, অথবা যারা বিভিন্ন কমার্শিয়াল প্রতিষ্ঠানের লোক, তারা এখনও বৈধ হওয়ার সুযোগ পাচ্ছে, বৈধ হতে পারতেছে। শুধুমাত্র তারা তলব পাঠালেই, তলব অ্যাকসেপ্ট করলেই, কাফালার টাকা ডাললেই তাদের হুরুপটা কেটে যাচ্ছে। যদি তারিখটা কারো মনে রাখতে ভুল হয়, আবারও বলছি, কারণ অনেকে আমাদেরকে কনফিউজ করেন, 25 অক্টোবর 2022-এর আগে, 25 অক্টোবর 2022-এর পরে যারা হুরুপ খেয়েছেন টার্মিনেট হয়ে, তাদের জন্য কিন্তু এই সুযোগ না। এর সাথে যারা হাউস ড্রাইভার আছেন, তাব্বাক মঞ্জিল, আমেল মঞ্জিল, মাজরা পেশার লোক কিংবা খাদ্দামা পেশার লোক, তারা কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার, তাদেরকে হুরুপ কাটার কখনোই সুযোগ দেয়নি।
খেয়াল রাখবেন, যাদের পাসপোর্ট নাম্বারে হুরুপ আছে তাদেরও কিন্তু হুরুপ কাটার কোনো সুযোগ নেই, কারণ আকামা নাম্বার ওঠে না। কাফালার জন্য আকামা নাম্বার প্রয়োজন হয়। যেহেতু কাফালা হলেই হুরুপটা কাটে, এই জন্য কাফালার জন্য আকামা নাম্বারের প্রয়োজন হয়। যারা পাসপোর্ট নাম্বারে খেয়েছেন তাদের হচ্ছে না। ক্লিয়ার?
জি
25 অক্টোবর 2022-এর আগে যারা খেয়েছেন তারা দয়া করে এখনও কাফালা হতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই পিছনের ইকামার টাকাটা আসবে কিনা। আপনি যেহেতু হুরুপ প্রাপ্ত, সৌদি শ্রম আইন যেহেতু আপনাকে অবৈধ ঘোষিত করেছে, আপনাকে এখন শুধুমাত্র বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে তারা। আপনি যখন কাফালার জন্য তলব দিয়ে কাফালা হবেন, তারপরে যখন ইকামার জন্য রুসুম নামাবেন, তখন আপনার পিছনে যে মুক্তবল আমেলের রুসুমগুলো আছে সবগুলাই কিন্তু আপনার কফিলের সিস্টেমে বা সাথে শো করবে এবং কফিলকে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিবে যে তুমি এই কর্মীকে কাফালা করতে হলে তার পিছনের বকেয়া মুক্তবাল আমেলের এত টাকা আছে, তুমি এটা যদি পেমেন্ট করতে রাজি থাকো তাহলে তুমি তলবটা পাঠানোর জন্য অ্যাকসেপ্ট করো। সেখানে কফিল তলবটা পাঠানোর জন্য এটা অ্যাকসেপ্ট করতে হয়। কিন্তু ইকামা যখন বানায় তখন ওই টাকাটা কিন্তু আসে না। যেহেতু আসে না, অনেকে মনে করে যে মাফ করে দিয়েছে, ভাই মাফ করে এই 2 বছর 1 বছর পরে অনেকেরই কিন্তু অলরেডি চলে আসতেছে ওই টাকাটা। মানে আমি যদি সহজ করে বলি, ওই যে পিছনের টাকাটা আপনার কাফালার সময় দেখাইবে, আকামা বানানোর সময় এই টাকাটা আসবে না, কিন্তু 6 মাস 1 বছর 2 বছর পরে কিন্তু টাকাটা চলে আসতেছে অনেকের এখন। ক্লিয়ার?
জি।
ওকে, এবার দ্বিতীয় প্রশ্নটা করো, কি জানতে চাই,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গিয়ে ওনারা জানতে চায়, আমরা যদি হুরুব এক্সিট নিয়ে যদি আমরা দেশে যাই, আমরা কি পুনরায় আবার আসতে পারবো কিনা?
আসতে পারবো কিনা? আচ্ছা ওকে, এটা আমার কাছেও শত শত প্রশ্ন আসে যে ভাই আমি হুরুপপ্রাপ্ত, আমি কি এখন দেশে গিয়ে আসতে পারবো কিনা, বা আমি হাউস ড্রাইভার, আমি হুরুপ কাটতে পারবো কিনা। তো আমরা প্রথমে হুরুপপ্রাপ্ত দেশে গিয়ে আসা যাবে কিনা এটা নিয়ে একটু কথা বলি। দেখেন ভাই, যারা হুরুপ কাটতেছে, যারা বৈধ হচ্ছে, তাদের কয়েক হাজার রিয়াল বেশি খরচ হচ্ছে। এখন আপনি শুধুমাত্র একটা এক্সিট 1500 রিয়াল লাগিয়ে বা 1400 রিয়াল 1300 রিয়াল দিয়ে এক্সিট লাগিয়ে দেশে গিয়ে আবার আসতে পারবেন, তাহলে তো এখানে যারা বৈধ হয়েছে তারা কেউ বৈধ হতো না, তারা সবাই চলে গিয়ে আপনার মতো চলে আসতো। মূলত আপনি দেশে যাওয়ার একটা অনুমতি নিচ্ছেন, এক্সিট লাগাচ্ছেন, আপনি হুরুপ কাটেননি, সিস্টেমে আপনার হুরুপটা রয়ে গেছে, আপনি শুধু দেশে যাওয়ার একটা অনুমতি নিচ্ছেন। কারণ সৌদি আরব থেকে দেশে যেতে হলে হয় রিএন্ট্রি লাগে, না হলে ফাইনাল এক্সিট লাগে। আপনি যেতে পারবেন, আপনাকে এই মুহূর্তে বলবো যে অনির্দিষ্টকালের জন্য আপনি নিষিদ্ধ হবেন। সেটা হতে পারে 3 বছর, হতে পারে 5 বছর, হতে পারে 10 বছর, হতে পারে এর থেকেও বেশি।
যারা দেশে আছেন তাদেরকেও বলবো যে দেখেন, আপনি যদি রিসেন্ট দেশে গিয়ে থাকেন তাহলে অন্তত 3 বছর অপেক্ষা করেন। অপেক্ষা করে আপনি একটা এয়ারপোর্টে প্রিন্ট আউট তুলে চেক করুন যে আপনার 900 সিরিয়ালের মামলাটা আছে কিনা। যদি 900 অথবা 700 সিরিয়ালের মামলাটা শো করে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি এয়ারপোর্টে আসলে 90 ভাগ চান্স আছে আপনাকে ফেরত পাঠাবে এবং পাঠাচ্ছে। 10 ভাগ কেন আমি বললাম যে আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, এর কারণ অনেকে আছে ভালো আরবি জানে, পটু, ইমিগ্রেশন অফিসারকে কনভিন্স করতে পারে, অথবা অনেক সময় দেখা যায় ইমিগ্রেশন অফিসারের একটু দয়া হয়েছে ছেড়ে দিচ্ছে। এটা 10 ভাগের ক্ষেত্রে হচ্ছে। 100 জনের মধ্যে অন্তত 90 থেকে 95 জনকেই এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিচ্ছে। তাই আপনাকে কেউ যদি বলে যে হ্যাঁ আমি তোমাকে এক্সিট লাগিয়ে দিব, তুমি আসতে পারো, দেখেন একটা লোক কাফালা হতে 15,000 রিয়াল খরচ হয়, আর 1500 রিয়াল দিয়ে আপনাকে এক্সিট লাগিয়ে এসে দেশে পাঠিয়ে দিবে, আপনি আবার আসতে পারবেন, এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়। শ্রম আইন বলে যে যারা সৌদি আরব থেকে মুখালেফ হয়ে দেশে যাচ্ছে তারা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। এখন অনেকেই প্রশ্ন করে ওমরাতে আসা যায় কিনা, জাওয়াজাত থেকে বলে যে ওমরায় আসা যাবে, কিন্তু প্র্যাকটিক্যাল প্রমাণ হলাম আমরা, আপনারা জানেন যে আমরা ওমরার ব্যবসা করি, আমাদের এরকম অনেক যাত্রী আমাদেরকে না জানিয়ে আসার চেষ্টা করেছিল, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়েছে, এমনকি মহিলা পর্যন্ত। তাই একেবারে ক্লিয়ার কথা যে আপনি হরফ প্রাপ্ত যদি হয়ে থাকেন, আপনি যদি ফাইনাল এক্সিট নিয়ে দেশেও যান, সেটা অ্যাম্বাসির মাধ্যমে যান অথবা বিন মিশালা অফিসের মাধ্যমে যান, কিংবা আপনি জাওয়াজাতের মাধ্যমে যান অথবা তারহিলের মাধ্যমে যান, যেভাবে যান আপনি কিন্তু অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছেন। সেটা হতে পারে 3 অথবা 5 বছর অথবা এর থেকে বেশি। ক্লিয়ার?
জি।
তারপরে যে প্রশ্ন সেটা বলো, সেটা হলো যাই হোক তুমি হয়তো ভুলে গেছো, যাই হোক ওকে আমি বলি।
জি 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 জি।
এরপরে যে প্রশ্নটি আসতে পারে আমাদের কাছে এবং আসে খুব সচরাচর, যে আমি হাউস ড্রাইভার আমেল মঞ্জিল আমি বৈধ হতে পারবো কিনা। ভাই আমি অলরেডি বলে দিচ্ছি পারবেন না, শুরু থেকে বলে দিচ্ছি আপনাদের জন্য কোনো সুযোগ নাই। যদি আপনার কফিল মুক্তবাল আমেলে দৌড়াদৌড়ি করতে পারে তাহলে হয়তো কোনো না কোনো রাস্তা আসতে পারে। আর যারা টার্মিনেট রূপ প্রাপ্ত হচ্ছেন 60 দিন অতিবাহিত হওয়ার পরে তাদেরও কোনো সুযোগ নেই, তারাও বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, এমনকি গিয়েও আসার কোনো সুযোগ নেই। আর এখানে যদি কেউ মনে করেন যে না আমি চলেই যাব, তো চলে যেতে চাইলে আপনি বিন মিশাল ট্রাভেলসে আসতে পারেন, আমরা খুব অল্প সময় আপনাদেরকে পুরো এক্সিটটা লাগিয়ে দিতে পারবো এবং যেতে পারবেন, তবে আসার কোনো গ্যারান্টি নাই। আর যাদের ইকামার মেয়াদ নেই তারা তো 100% আসতে পারবে। টাটা, বাই বাই। ধন্যবাদ সুলতান তোমাকে আমাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।